কলেজে গাঁজা সেবন ও নাচ, শিক্ষা না শিখে শিখছে কি? শিক্ষা প্রতিষ্ঠান নাকি বিনোদন ক্লাব? দাগনভূঞা সরকারি ইকবাল মেমোরিয়াল কলেজে এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানে যা ঘটেছে তা দেখে স্তব্ধ, হতবাক এবং রাগে গা জ্বলছে। প্রশ্ন হলো, এটা কি কলেজ না কোনো গাঁজাখোর পার্টি জোন? ভিডিওতে দেখা যাচ্ছে উচ্চ শব্দে গান বাজিয়ে ছাত্ররা নাচছে, আবার প্রকাশ্যে গাঁজা টানছে। এ কেমন শিক্ষা, এ কোন মূল্যবোধ? এই ঘটনা শুধু কলেজ নয়, সমগ্র সমাজ ব্যবস্থার চরম ব্যর্থতা। অধ্যক্ষ সাহেব বললেন মিলাদ মাহফিল শেষের পর এসব হয়েছে। তাহলে প্রশ্ন হলো, কলেজের ভেতরে ছাত্রদের এমন বেহায়াপনা চলল কিভাবে? তদারকি কোথায়? দায়িত্ব কার? অভিভাবকদের ডাকবেন বলে আশ্বাস দিলেন, এতেই শেষ? এইরকম জঘন্য কর্মকাণ্ডের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি দরকার, শুধু ডাকাচাকা দিয়ে হবে না। আর শুনুন, কলেজ সংশ্লিষ্ট ছাত্রদলের স্থানীয় নেতা বলেছেন ভিডিওতে এডিট করে গান লাগানো হয়েছে। ভাই, গান যদি এডিট হয়ে থাকে, গাঁজা টানার দৃশ্য কি সিজিআইতে বানানো? আপনার দায়িত্ব কেবল দায় ঝেড়ে ফেলা না, সমাজের সামনে সত্য তুলে ধরা। আজ যারা কলেজে গাঁজা টানছে, কাল তারাই হবে সমাজের ক্যান্সার। এদের এখনই থামাতে না পারলে ভবিষ্যতে আর কিছুই থামানো যাবে না। দাগনভূঞার মানুষদের বলছি, এটা শুধু একটি কলেজের লজ্জা না, পুরো এলাকার কলঙ্ক। আপনারা কি চান আপনার সন্তানরাও এই পরিবেশে বড় হোক? জোরালোভাবে দাবি জানাচ্ছি, এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হোক, দোষীদের দ্রুত আইনের আওতায় আনা হোক। কলেজ প্রশাসনের অবহেলার জবাবদিহিতা চাই। দাগনভূঞার সচেতন মানুষদের রাস্তায় নামতে হবে, প্রতিবাদ করতে হবে। এখন চুপ থাকলে কাল আপনিও আক্রান্ত হবেন, আপনার সন্তান আক্রান্ত হবে। এই ভিডিও যারা দেখছেন শেয়ার করুন। আপনার আওয়াজই পারে অন্যায়ের বিরুদ্ধে দেয়াল তৈরি করতে। একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার, এইটুকু করলেই হয়তো একটা ভবিষ্যৎ বেঁচে যাবে। সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। দেখা হবে পরের ভিডিওতে প্রতিরোধের আগুন নিয়ে।